পাঠ ৫২। আমাদের মুক্তিযুদ্ধ। শুনি ও পড়ি। ১৯৭১ সালে আমাদের দেশে একটা যুদ্ধ হয়েছিল, অনেক বড় যুদ্ধ। সেই যুদ্ধকে আমরা মুক্তিযুদ্ধ বলি। তখন আমাদের দেশ পাকিস্তানের অংশ ছিল। পাকিস্তানি মিলিটারি ২৫শে মার্চ আমাদের উপর হামলা করে, অনেক মানুষ মেরে ফেলে, অনেক ঘর বাড়ি পুড়িয়ে দেয়। ২৬শে মার্চ এদেশের মানুষ যুদ্ধ শুরু করে। দেশের জন্য যারা যুদ্ধ করেন তারা মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধারা অনেক কষ্ট করেছেন, ৯ মাস ধরে যুদ্ধ করেছেন। যুদ্ধ করতে করতে অনেকে মারা গেছেন। দেশের জন্য যুদ্ধ করে যারা মারা যান তারা শহীদ। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানিরা হেরে যায়, মুক্তিযোদ্ধারা জয়ী হন, বাংলাদেশ স্বাধীন হয়। ২৬শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। শব্দ শিখি। যুদ্ধ, লড়াই। শহীদ অর্থ যারা দেশ বা ধর্মের জন্য কাজ করতে গিয়ে মারা যান। মুক্তিযোদ্ধা অর্থ যারা দেশের জন্য যুদ্ধ করেন। জেনে রাখি, ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, ১৬ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। বলি, মুক্তিযোদ্ধারা কয় মাস ধরে যুদ্ধ করেছেন? উত্তর, মুক্তিযোদ্ধারা ৯ মাস ধরে যুদ্ধ করেছেন। আমাদের স্বাধীনতা দিবস কোনটি? উত্তর, আমাদের স্বাধীনতা দিবস ২৬শে মার্চ। আমাদের বিজয় দিবস কোনটি? উত্তর, আমাদের বিজয় দিবস ১৬ই ডিসেম্বর। যুক্তবর্ণ শিখি। পাকিস্তানি যুক্তবর্ণ শয়ত, সযোগ ত। মুক্তি যুক্তবর্ণ কয়ত, ক যোগ ত। যুদ্ধ যুক্তবর্ণ ধয় দ, জ দ যোগ ধ। ডিসেম্বর যুক্তবর্ণ ময় ব, ম যোগ ব। কষ্ট যুক্তবর্ণ শয়ট, স যোগ ট। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।